আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেনাবাহিনীকে নিয়ে কোনোভাবেই কটাক্ষ, মন্তব্য, তাদেরকে ছোট করা, তাদেরকে ভুয়া ভুয়া স্লোগান দেওয়া বন্ধ হচ্ছে না। সেনাবাহিনী বিগত 3 দিনে বুঝিয়ে দিয়েছে যে আমরা মাঠে না থাকলে যে তোমরা যারা মহান বিপ্লবী, মহান বীর, মহান নায়ক মনে করছো, তাদের অবস্থা কি হবে। আপনারা জানেন যে ভিপি নূরের কি ঘটনা ঘটেছে। এখন ভিপি নূরের ঘটনাটা পরিকল্পিত কিনা সেটা আসলে খতিয়ে দেখার দরকার, কারণ ভিপি নূরের এই ঘটনার পর থেকে ঘটেছে যৌথ বাহিনীর সাথে, অথচ জাতীয় পার্টি নিষিদ্ধের জন্য মানে তোড়জোড় লেগে গেছে, সব রাজনৈতিক দল উঠে পড়ে লেগেছে। সুতরাং এটা নিয়ে আমার ডাউট আছে। যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম, এরপরে আপনারা চট্টগ্রাম ইউনিভার্সিটিতে দেখছেন সেনাবাহিনী গেছে 3 ঘন্টা পরে, তার মধ্যেই এলাকাবাসী, স্থানীয় জনগণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকদেরকে মানে হাউমাউ করে কাঁদিয়ে ছেড়েছে, একেবারে মানে আতঙ্ক কারে বলে, জান হাতে তুলে দিয়েছে, এরকম একটা অবস্থা। এবং এছাড়াও বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহের সেখানে শিক্ষকদেরকে দীর্ঘ 8-9 ঘন্টা ছাত্ররা 227 জন শিক্ষককে ভেতরে আটকে রেখেছিল। পরে এই যে 7-8 ঘন্টায় তা যেখানে ভিসিও আটকে ছিল, সেখানে অবশ্যই সেনাবাহিনীকে ফোন দিয়েছে। ফোন না দেওয়ার কোনো কারণ নেই, কারণ একজন ভিসির কাছে সেনাবাহিনী, আইএসপিআর মানে সবারই নাম্বার থাকে। সুতরাং সেখানে কোনো সেনাবাহিনী যায়নি। অবশেষে কোনো উপায়ন্তর না পেরে হয়তোবা স্বরাষ্ট্র উপদেষ্টা মানে কোনো বাহিনী পাঠায়নি। না পাঠানোর পরে আপনার স্থানীয় জনগণ মানে ওই ছাত্রদের উপর হামলা করে, আপনার মানে বহিরাগতরা ছাত্রদের উপর হামলা করে শিক্ষকদের তালা ভেঙে বের করেছে। এরপরে সেখানে বিজিবি গিয়েছে, অর্থাৎ সেনা সদস্যরা কিন্তু সেখানে যায়নি, গিয়েছে হলো বিজিবি। সে বিজিবি যে সেখানে পরিবেশ শান্ত করেছে, থমথমে করেছে এবং আজকে অর্থাৎ সোমবারের মধ্যে তাদেরকে অনির্দিষ্টকালের জন্য ক্যাম্পাস বন্ধ করে হল ছেড়ে দেওয়ার নির্দেশনা দিয়েছে। অর্থাৎ আপনারা বুঝতেছেন যে সেনাবাহিনী বা মানে কি জিনিস, সেনাবাহিনী ছাড়া মানে এই মানে যারা নিজেদেরকে বিপ্লবী গণঅভ্যুত্থানের লিডার মনে করে, তারা তাদের ব্যালেন্স যে জিরো, তাদেরকে এই 2 দিনে সেনাবাহিনী সেটা বুঝিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।